আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবারও নতুন কিছু ইউনিক আপডেট কালেকশন নিয়ে। আমি ফয়সাল। যেহেতু ঈদ চলে আসছে, আর কয়েকদিন বাকি, তো যারা এই ঈদে একটু এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন, যেটা সম্পূর্ণ রয়েছে অর্গেন্ডি কটন ফেব্রিক্সের উপরে ফুল স্টাইলিশ কাজ করা, আর এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ। আর এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা একটা স্পেশাল প্রাইজে আজকে দিয়ে দিব। খুবই এক্সক্লুসিভ, খুবই ডিজাইনার, বাহারি রঙের কালার চলে আসছে। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। আলহামদুলিল্লাহ, এত সুন্দর ড্রেস, কারুকার্য সম্পূর্ণ রয়েছে ইউনিক। নিচে কপারটা ফুললি কাটওয়ার্ক প্লাস ম্যাচিং সুতো রয়েছে, সম্পূর্ণ ম্যাচিং সিকুয়েন্স প্লাস রয়েছে তাঁতালের উপর কাটিং করে, ইয়োকটা কিন্তু সম্পূর্ণ রয়েছে শেরওয়ানি স্টাইল করা। আর এটার প্যান্টটা কিন্তু মাশাআল্লাহ সম্পূর্ণ একটা ইউনিক প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ অসাধারণ, খুবই সুন্দর জোস একটা বেটার দোপাট্টা। এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এই কালারটা দেখেন তো সুন্দর প্যারট, একবারে খুব সুন্দর লাইট প্যারট কালারের মধ্যে পুরো বডিটা খানদানি প্রিন্ট। আর স্লিভসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ। প্যান্টটা সুইচ বয়েল। আর এটার দোপাট্টা ওরে সর্বনাশ, কত সুন্দর জোস একটা দোপাট্টা। এটার আরো একটা কালার পাচ্ছেন লাইট পার্পল কালারের মধ্যে, একবারে খানদানি প্রিন্ট করা। এত অসাধারণ, এত সুন্দর, এত বেটার ড্রেসগুলো এত সস্তায়। যেহেতু ঈদ, ফ্যামিলির সদস্যদের জন্য চিন্তায় পড়ে গিয়েছেন যে কি ড্রেস তাদেরকে দিব, তো আমি বলবো এই ড্রেসগুলো আপনারা দিয়ে দিতে পারেন, কারণ একবারে সস্তায় ভালো মানের ড্রেস, খুবই কোয়ালিটিফুল, খুবই গ্যাটাফুল ড্রেস প্রত্যেকটা আপনারা পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। ওরে মাশাল্লাহ, কালার ডিজাইন কম্বিনেশন এতটা গ্যাটাফুল, এতটা আনকমন কালেকশন, যেটা একবারে সস্তায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাথা তো পুরাই নষ্ট, একমাত্র জাহিদ ভাইয়ের ধারা সম্ভব, পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর ক্লাসিক, এত দামি দামি, এত বেটার, এত সুন্দর ড্রেস। প্রত্যেকটা এই খানদানি ড্রেসগুলো নিচে কপারে কাজ করা পাচ্ছেন, সম্পূর্ণ তাঁতালের উপরে কাটিং করা, স্লিভসটা গর্জিয়াস, প্যান্টটা কিন্তু অসাধারণ, আর দোপাট্টাটা কিন্তু ডাবল লেয়ারের কাজ করা মাশাআল্লাহ। মাঝখানে বডি এবং সাইডের কপার সম্পূর্ণ গর্জিয়াস। এটা আবার কি, ওরে সর্বনাশ, কালার ডিজাইনগুলো একবারে মাথা পুরোই নষ্ট। এটার স্লিভসটা দেখেন সম্পূর্ণ কাজ করা, ইয়োকে বডিতে, নিচের কপারে এবং প্যান্ট আর দোপাট্টা সে লেভেলের সুন্দর, মাত্র ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়।
ঈদ বলেই কিন্তু কথা, ফ্যামিলির সদস্যরা রয়েছে, ঈদে একটা ড্রেস গিফট করবেন, তো আমি বলবো আপনার এই ড্রেসগুলো গিফট করে নিতে পারেন, সবাই খুশি হয়ে যাবে। অত্যাধুনিক সুন্দর ডিজাইনের একবার লেটেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায় পূর্ণিমা শাড়ি থেকে, ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। তো চলুন এই নেক্সট কালারগুলো আরেকবার করে দেখে নিই। ওরে সর্বনাশ, মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়, বাদ দেওয়ার কোনো অপশন নেই। পনেরোশো টাকা, যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস কিংবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ।